চিতলমারী উপজেলা চত্বরে কালশিরা রাজেন্দ্র স্মৃতি রাজেন্দ্র মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক বিধানচন্দ্র রয়েছে, আওয়ামী লীগ নেতা, তার বিরুদ্ধে যে আনিত যে অভিযোগগুলো রয়েছে সে ব্যাপারে আমরা একটু কথা বলি শিক্ষকদের সাথে।
আসসালামু আলাইকুম। তো আমাদের অন্যান্য স্যাররা যে বক্তব্য দিচ্ছে বক্তব্যগুলো অত্যন্ত সঠিক এবং আমিও যা বলেছি যে তিনি আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ছিলেন, আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের নেতাদের ছত্রছায়ায় তিনি স্কুলের বিভিন্ন ধরনের যেমন গেট ভাঙার বিশ হাজার টাকা এবং ঘেরের প্রায় দেড় লক্ষ টাকা এবং টিউশন ফি, মানে আমাদের সরকারি যে টিউশন ফি আসে সেই টিউশন ফির তিন থেকে চার লক্ষ টাকা তিনি আত্মসাৎ করেছেন। হ্যাঁ, তিনি মোট আমাদের হিসাব অনুযায়ী স্কুলের ছাত্রছাত্রীর বেতন সহ এবং বিভিন্ন অনুদান, সেই অনুদান সহ পঁয়তাল্লিশ লক্ষ আটত্রিশ হাজার দুইশো ছিয়াত্তর টাকা তিনি আত্মসাৎ করেছেন। এই হ্যাঁ, বিভিন্ন দপ্তরে অভিযোগ দিয়েছি, সেই অভিযোগ এখনো চলমান আর কি। হ্যাঁ, তিনি আমাদের এই অভিযোগের কারণে তিনি আমাদের এর মধ্যে এক শিক্ষককে লাঞ্ছিত করেছেন তার আত্মীয় দিয়ে এবং আমাদের বিভিন্ন শিক্ষককে বিভিন্ন হুমকি হামকি ইত্যাদি দিয়ে যাচ্ছেন। কারণ তিনি পাঁচ তারিখের আগেই আমাদের এরকম ধরনের আমরা সবসময় ভয় কাটাতাম, কিন্তু আজ পাঁচ তারিখের পরেই এই রাজনৈতিক পালা বদলের পরেও তিনি সেই একইভাবে মানে বীরত্বের সাথে সেই একইভাবে আমাদের হুমকি দিয়ে যাচ্ছেন। স্কুলের জন্য কোনো উন্নয়ন তিনি আনেন নাই, সমস্ত টাকাই তার পকেটস্থ করেছেন।
প্রতিষ্ঠানের রাজেন্দ্র স্মৃতি মাধ্যমিক বিদ্যালয়, সেই গেটটা ভেঙে গেছে। গেটটা মেরামতের জন্য সেই নসিমনওয়ালার কাছ থেকে বিশ লক্ষ বিশ হাজার টাকা আদায় করা হয়েছে। সেই গেটটা পর্যন্ত যে প্রধান শিক্ষক, সেই গেটটা পর্যন্ত এতদিন এই চার পাঁচ মাস এক বছর হয়ে যাচ্ছে, সেই গেটটা যে মেরামত করে না, সে এই টাকা আত্মসাতের কোন পর্যায়ে পৌঁছাতে পারে? এটা বিবেকবান সমাজের কাছে আমার এই প্রশ্নটা থাকলো যে রাজেন্দ্র।
এমনকি আরেকটা কথা বলি যে।
যেমনটি যেমনটি বলছিল যে সে কিন্তু পাঁচ তারিখের আগেও তার আতঙ্কে তার আতঙ্কে সে ছিল, শিক্ষকরা ছিল, এখন কিন্তু পাঁচ তারিখের পরেও তার আতঙ্কে রয়েছে। এমনকি একজন শিক্ষককে তিনি লাঞ্ছিতও করেছে। আমরা যদি আরেক আরেকজন শিক্ষকের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম। আমি টিউশন ফি সম্পর্কে একটু বলতে চাই। গত যে চার পাঁচবার আমাদের স্কুলের চেয়ারম্যান ছিলেন, যখন টিউশন ফিটা আমি চেয়ারম্যান সাহেবকে জিজ্ঞাসা করলাম যে আপনি যে টিউশন ফি তুলে দিয়েছেন, এই টিউশন ফিটা তো আমাদের মাঝে বন্টন করে দেয় নাই, কিন্তু চেয়ারম্যান সাহেব বললেন যে আমি যখন সই করছি চেকে তখন তো বলে দিচ্ছি যে হেডমাস্টারকে, জনাব বিধানচন্দ্র ব্রহ্মকে, প্রধান শিক্ষক কালশিরা মাধ্যমিক বিদ্যালয়ের, তাকে বলে দিচ্ছি যে এই টাকা শিক্ষকদের মাঝে বন্টন করে দিয়েন, অথচ সে টাকা বন্টন করে দেয় নাই। এটা আমি এই বিগত চার পাঁচ দিন আগে, আজ থেকে হয়তো মনে হয় আজকে কি আঠাশ উনত্রিশ তারিখ, তাই না, ছাব্বিশ তারিখে আমি এই তথ্যটা জনাব মানে প্রাক্তন সভাপতির কাছ থেকে আমি এই তথ্যটা পেয়েছি। উনি ছাত্রছাত্রীদের অনেক সময় ধমক দেন, এটা ঠিকই আছে, মাঝে মধ্যে ধমক দেন, যেহেতু অন্যায় করলেও বা এটা দিতে পারেন, স্বাভাবিক এটা হওয়া উচিত।
এমনকি ছাত্রছাত্রীর সাথে এমনও বলে সে ঢাকা ভার্সিটিতে পড়া পড়াকালীন অবস্থায় তার কাছে পিস্তল থাকতো, এই কথাও ছাত্রছাত্রীর কাছে বলেন, এরকম রেকর্ডও আছে। এছাড়া এরকম রেকর্ডও আছে যে কোনো স্যার যদি উচ্চতর স্কেল করেন তার পাসওয়ার্ডের জন্যও টাকা নিয়েছেন, এমনকি উচ্চতর স্কেল করানোর জন্য লোক ধরাইয়ে সে মিথ্যা কথা বলেও অনেক অনেক টাকা নিয়েছেন। এমনকি সামনে একজন ম্যাডাম বিএড স্কেল করাবেন, তো তারই হুমকি দিয়েছেন, সে জায়গায় উপস্থিত হননি।
আহ, যে- যেমনটি বলছিলেন যে আহ, রাজ কালশিরা স্মৃতি রাজেন্দ্র মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রধান শিক্ষক বিধানচন্দ্র ব্রহ্ম, আমলিগের আমলিগ নেতা ও উম, যে প্রধান শিক্ষক, উনি কিন্তু বিভিন্ন সময়ে শিক্ষার্থীদের ও আহ, স্যারদের বিভিন্নভাবে হুমকি দিয়ে আসছে যে উনি নাকি পড়াশোনাকালীনও তার কাছে অস্ত্র ছিল, যেমনটি বলছিলেন। আহ, এছাড়াও বিভিন্ন যে আত্মসাৎ রয়েছে টাকার, এনার ন্যায় বিচারের দাবিতে আজ মানববন্ধনে দাঁড়িয়েছে। এই ছিল সর্বশেষ খবরাখবর।